হ্যালো গাইস, আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাই, চলেন। মানে আমরা যেখানে 6 মাস আগে আমাদের মানে বাড়ির সাথে যে বাগানটা করছিলাম, ছোট পেঁয়াজ লাগাইছি, তারপর রসুন লাগাইছি, আবার তার সাথে আমরা মানে যেই মাটির আলু যেটাকে বলে, মানে সেঁকা আলু যেটাকে বলে খাওয়া যায় মিষ্টি আলু, তো সেটাও লাগাইছি। তো তার সাথে আমরা আদাও লাগাইছিলাম। তো সেই আদাটাই মূলত আজ তুলতে আসছি আমি এখানে। তো 6 মাস পর এই গাছগুলো সব মরে গেছে আদা। তো আদা তোলার জন্য আমি বটি নিয়ে চলে আসছিলাম আদা তুলতে। তো আমি প্রথমে ভাবলাম যে এই বটি দিয়ে মূলত হয়তো বা উঠে যাবে আদা। তো আমি বটি দিয়ে তোলার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম। তো আদা মূলত আমি বটি দিয়ে চেষ্টা করতেছিলাম। তো আদার সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। তো আমি বটি দিয়ে তুলতে পারিনি, তো যার কারণে পরে আবার আমি বাড়িতে মানে কোদাল নিয়ে আসছিলাম। কোদাল দিয়ে চোটাইতেছিলাম, কারণ বটি দিয়ে চোটালে হবে না, মাটি অনেক শক্ত ছিল, তো সেই কারণে আমি বটি দিয়ে তুলতে পারিনি। তো পরবর্তীতে আমি কোদাল নিয়ে আসছিলাম, কোদাল দিয়ে চোটায় চোটায় তারপর তুলতেছিলাম আমি আদা। তো আদার তোলার নিয়মও হচ্ছে এটা, 6 মাস আগে লাগাইছিলাম, 6 মাস পরে এসে তুললাম। তো যখন গাছ মরে যায় তো সেই সময় এই আদাগুলো তুলতে হয়। তো সেই কারণে আমি আজ আসছিলাম আদা তুলতে। তো দেখো মোটামুটি আদার মানে আদাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কারণ 3 মাসে যে এত পরিমাণে আদা হয়েছে সেটা বলার বাইরে। কারণ এক একটা আদা প্রায় এক পোয়া করে ওজন হয়েছে, 250 গ্রাম করে। তো আমি 3 গাছ তুলছি, তো 3 গাছে 3 পোয়া আদা পাইছি, কারণ এটাই অনেক, এত পরিমাণে আদা হয়েছে, 3 গাছে 3 পোয়া আদা। তো মাটিতে লাগানো হিসাবে অনেক ভালো হয়েছে আদা। আদার সাইজটাও দেখেন কত বড় বড়, আমরা লাগাইছিলাম মানে ছোট ছোট টুকরা করে লাগাইছিলাম, আর এখন সেটা কত বড় এটা করে ইয়ে হয়েছে, মানে একটা করে পিস হয়ে গেছে, মানে এক একটা এক পোয়া করে হয়েছে। তো এটা মাটিতে লাগাইছি সেই কারণে একটু কম হয়েছে, যদি বস্তায় লাগাইতাম তো আরও ভালো হইতো। তো অত বস্তা পাবো কোথায়, সেই জন্য মাটিতে লাগাইছি। তো ভিডিওটা সবাই ভালো শেয়ার করে দিন।